আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এই ভিডিওটা করছি একমাত্র যারা দূর দেশে আছেন, প্রবাসী আছেন, তাদের জন্য আমি এই ভিডিওটা করছি। কেউ খারাপ মাইন্ডে নেবেন না দয়া করে, ঠিক আছে ভাইয়া? কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর এখন জানাজার নামাজ শুরু হবে আমাদের রঘুরামপুর জামে মসজিদে। আর সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী হিসাবে কবুল করেন। জানাজার নামাজ শেষ হওয়ার পরে এখন মাটি দেওয়া নিতে নিয়ে যাচ্ছে দমদমা দিঘির পাড়ে। সবাই জানেন তিনি একজন কোরআনে হাফেজ। তিনি অনেক জায়গায় খতম তারাবির নামাজ পড়িয়েছে। আমাদের রঘুরামপুর জামে মসজিদেও নামাজ পড়িয়েছেন তিনি। তিনি আবার আমাদের মজুমদার হাটে মসজিদে নামাজ পড়িয়েছেন। তিনি একজন কোরআনে হাফেজ। তিনি মারা গিয়েছেন সেপ্টেম্বর মাসে 13 তারিখ, রোজ শুক্রবার রাতের 10টার দিকে। সেই সময় অনেক বৃষ্টি ছিল, যে সময় তাকে মাটি দেওয়া হবে সে সময় অনেক বৃষ্টি ছিল, টানা অনেক দিন। এখন মাটি দেওয়া শুরু হবে, সবাই আস্তে আস্তে তাকে কবরে নামাবে, কবরে নামিয়ে তারপর মাটি দিবে। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী হিসেবে যেন কবুল করে। দয়া করে কেউ খারাপ মাইন্ডে নেবেন না। যারা দূর দেশে আছে, বন্ধু বান্ধব, প্রবাসী ভাইরা যারা আছে, তাদের জন্য এই ভিডিওটা আমি করেছি। আমি আরও আগে ছাড়তে পারতাম, কারণ ইন্টারনেট 4 দিন ধরে কোনো কারেন্ট ছিল না, এই কারণে আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি। তাই এখন সুযোগ হয়েছে, আমি ফেসবুকে ভিডিওটা ছাড়ার চেষ্টা করেছি। এখন সবাই মিলে তাকে কবর দিচ্ছে। সবাই তার জন্য দোয়া করবেন। তিনি একজন কোরআনে হাফেজ। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি একজন কোরআনে হাফেজ। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী হিসেবে কবুল করুন, তার সমস্ত গুনাহ আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। আমিন।
তার ভাই, মামা, সকল আত্মীয় স্বজন তাকে মাটি দিচ্ছে, আর আমরা বাড়ির মানুষ, এলাকার মানুষও আছে, সকলে মিলে তাকে মাটি দিচ্ছে। মাটি দেওয়া শেষ হলে সবাই আমরা চলে যাব বাড়ির দিকে। মাটি দেওয়া শেষ, এখন সবাই বাড়ির দিকে রওনা হবে।